আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে, যদি আপনার এমন কোনো অসুস্থতা দেখা দেয় যে অসুস্থতা আপনি ডাক্তার দেখানোর পরেও ওইটা থেকে মুক্তি পাচ্ছেন না, অর্থাৎ এমন রোগ আপনার হয়েছে যেটা পরীক্ষাতেও রিপোর্ট আসতেছে না, ডাক্তার দেখানোর পরেও কোনো ওষুধ সেবন করার পরেও আপনি সুস্থ হতে পারতেছেন না, তো আপনাদের জন্য আজকের যে আমল আপনাদের সামনে বলে দেবো, মাত্র 3 দিন এই আমল করবেন, এর ভিতরে আপনি খুব ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। যদি দৃঢ় ইয়াকিন নিয়ে আপনি আমল করেন, আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস রেখে, তাহলে অবশ্যই আপনি উপকার পাবেন। কিন্তু সমস্যা হচ্ছে, আমরা যদি আমাদেরকে প্রশ্ন করা হয় যে রোগ কমানোর মালিককে, অবশ্যই আমরা বলবো যে আল্লাহ তাআলা। কিন্তু আফসোস, আমরা প্রথমেই আল্লাহ তাআলার কাছে কোনো কিছুই করি না। যখন দেখলাম যে দুনিয়ার সবকিছু ব্যর্থ, তখন সঠিক জায়গায় আমরা বুঝি, এর আগে বুঝি না। এটাই হচ্ছে আমাদের ব্যর্থতা। যাই হোক, আজকের যে আমল সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই ইসিমগুলো যদি আপনি পাঠ করেন, এটা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি। এটা যদি আপনি এই ইসিম সমূহ আপনি মাত্র 3000 বার পাঠ করেন প্রতিদিন, অর্থাৎ 3 দিনে 9000 বার পাঠ করতে হবে। এখন এক বৈঠকে 3000 বার যে পাঠ করতে হবে ওইরকম কোনো কিছু নয়। আপনি 100, 200, 400, 500 যেরকম পারেন, অর্থাৎ এক দিনের ভিতরে আপনি 3000 বার পাঠ করা শেষ করবেন। তারপরে বরকতের জন্য, ভালো ফলাফল পাওয়ার জন্য পাঠ করলেই কিন্তু আমল হয়ে যাচ্ছে। নিয়ত করবেন যে অসুস্থতা থেকে সুস্থ হওয়ার জন্য আপনি 3000 বার পাঠ করতেছেন, এটাই আসল আমল। তারপরে মনে করেন এক্সট্রা আপনি মনে করেন ভালো ফলাফল হওয়ার জন্য 3000 বার পাঠ করার পর পানিতে ফু দিয়ে ওই পানি আপনি পান করতে পারেন, বা গোসলের পানিতে ফু দিয়ে গোসল করতে পারেন, বা পানি পান করবেন এতটুকু, অথবা আপনি ঝাড়ফুঁক করতে পারেন, অথবা যদি আপনি মনে করেন কোথাও ব্যথার জন্য আপনি এটা করেন, তাইলে আপনি ফু দিয়ে ওইখানে ফু দিবেন, মালিশ করবেন, ঝাড়ফুঁক করবেন, ইনশাল্লাহ আপনার ব্যথা কমবে। বা ভিতরে যদি কোনো সমস্যা হয় আপনি পানি পান করবেন, বা পানি পান না করলেও শুধু আমল যদি করেন তাও হবে, ঠিক আছে। তো এটা আপনারা ইয়াকিন ঠিক রেখে আপনারা আমল করেন, দেখবেন অবশ্যই ফল পাবেন। এটা যে কোনো দিন থেকে আপনারা আমল শুরু করতে পারবেন, কোনো সমস্যা নাই। যে কোনো দিন, যে কোনো সময় থেকে, যে কোনো সময় থেকে আপনারা আমল করতে পারবেন, অসুবিধা নেই, ঠিক আছে। এটা করেন, ইনশাল্লাহ দেখবেন খুবই উপকার পাবেন। প্রতিদিন 3000 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, তারপরে আপনি পানিতে ফু দিবেন। পানিতে ফু না দিলেও চলবে, শুধু এই আমল করলেই আপনার সুস্থ থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। যদি দৃঢ় ইয়াকিন নিয়ে আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস রেখে আপনি আমল করতে পারেন, যদি এই বিশ্বাস রাখতে পারেন যে রোগ দেনেওয়ালা আল্লাহ তাআলা, রোগ কমানোর মালিক আল্লাহ তাআলা, এরকম বিশ্বাস নিয়ে আপনি আমল করেন, দেখবেন ইনশাআল্লাহ অবশ্যই আপনি ফল পাবেন। তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।